আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। একটু গ্রামের বাসার দিকে গেছিলাম, এই যে রাস্তায় এক চাচা হুইল চেয়ারে আসছে, একটু তার সাথে কথা বলি। এই ঈদের দিন একা একা কেমন তার ঈদটা কাটছে। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। মুবারক। হ্যাঁ, কি হয়েছে আপনার? কি হয়েছে?
এই মাঞ্জার থেকে নিচে শক্তি পাইনি।
মাজা থেকে চেয়ে এই চেয়ারটা কে দিয়েছিল এটা?
এটা নিজেই বানাইতে হয়েছে।
ও, টাকা কে দিয়েছিল এটা? টাকা?
টাকা এমন কেউ দেয়নি।
আচ্ছা,
এই এমনি 2-5 টাকা, 10 টাকা, 50 টাকা, 100 টাকা করে তুলেছি।
ও, 2-5 টাকা থেকে, কারণ এই এখানকার কাউন্সিলর দেয়নি? কাউন্সিলরও দেয়নি?
না, কাউন্সিলর হয়নি।
কাউন্সিলরের কাছে চাইছিলেন?
বলেছি।
কাউন্সিলর কি বলেছিল?
কাউন্সিলর বলেছে যে এখন সময় লয়, দিতে পারছি না।
মানে এটা কি কেমন সময়, কেমন কি সময়?
আরে বছরে বলে একবার দেয় নাকি।
ও, মানে প্রতিবন্ধী এদের জন্য বছরে একবার দেয়।
একবার।
আপনার এখানকার কাউন্সিলরের নাম কি?
রজব।
রজব। ও, রজব সাহেবকে বলছিলেন। আপনার বাচ্চা কাচ্চা নাই?
না, আমার বাচ্চা না, আমার চারটে মেয়ে।
চারটে মেয়ে, বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, বিয়ে দিয়ে দিয়েছি।
আলহামদুলিল্লাহ। আর আপনি কত বছর ধরে এরকম আছেন, প্যারালাইজ হয়েছে?
আজ মোটামুটি আমার আজ 3 বছর 3 মাস মতন হয়েছে।
3 বছর 3 মাস, মানে হঠাৎ হঠাৎই হয়েছে, গাড়ি থেকে পড়ে গেছিলেন।
হঠাৎ গাড়িতে পড়ে গেছে।
তো আপনি কি মেয়েদের বিয়ে দেওয়ার পরে না আগে?
আমি বিয়ে দেওয়ার পরে।
আলহামদুলিল্লাহ, এটাও তো আল্লাহর কাছে লাখো শুকর।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কি মেয়ের বিয়ে দেওয়ার পরে আপনার এই অবস্থা হয়েছে, তাই না?
হুম হুম।
এখন এখন কি অবস্থা, মানে এই খাওয়া দাওয়া কিভাবে চলছে?
খাওয়া দাওয়া তো নিজে পাক শাক করে খাই
মানে আপনি যেভাবে এই যে আপনি ইনকাম করে কেমন আসে প্রতিদিন?
এভাবে। প্রতিদিন কোনোদিন 150, 200, 250 এরকম।
150 200। পায়ের সমস্যা হয়েছিল না কিসে?
হ্যাঁ, সবই এই যে সব কিছুই সমস্যা।
মানে ও প্যারালাইজ।
হুম।
এটা কি হাত পা, মানে হাতও চালাতে পারেন না?
না, হাতে পারি, কিন্তু এই মাঞ্জার থেকে নিচে শক্তি পাই না।
আচ্ছা, মাজা থেকে নিচে, মানে উঠা বসাও করতে পারেন না তো তাহলে, হালকা মানে।
হুম। উঠা বসা হালকা, মানে নিচে বসতে পারি না।
তাহলে এই 3 বছরের মধ্যে এই কাউন্সিলরের কাছে একবারও আসে নাই?
না, একবারই আসেনি। খালি 3 বছরের মধ্যে কাউন্সিলর আমাকে একদিন 2000 টাকা দেয়।
ও, মাত্র
2000 টাকা।
মানে কাউন্সিলর এমনি 2000 টাকা দিয়েছে এই 3 বছরে, কিন্তু আপনাকে কোনো কার্ডও করে দেয়নি, বয়স্ক ভাতা কার্ডও করে দেয় নাই।
3 বছর। না, না, কিছুই না।
কারণ আপনি তো বয়স্ক ভাতাও পাবেন, পাবেন না?
হ্যাঁ, আমি তো এখন একবারই অচল অবস্থা।
তো আপনার এই যে চার মেয়ে, চার মেয়ের জামাইরা কি করে?
হ্যাঁ, যেমন কেউ ভ্যান চালায়, কেউ খায়। একটা দিয়েছে আপনার কাপড় ব্যাংক করা,
এটা কাকন, আর একটা জগপুর, আর এক রাজাবাড়ি জগপুর, আর একটা
আর একটা দিয়েছি জগপুর। হ্যাঁ, জগপুর, রাজাবাড়ি জগপুর। আর একটা দিয়েছি রাজাবাড়িতে, আর একটা এই কাঁঠাল বাড়িতে দিয়েছি।
মানে সবাই ভ্যান চালায়, মানে তো ব্যবসা করে তো?
না, ব্যবসা লাই, এমনি গাড়ি গুড়ি চালাই।
তারা কিছু দিতে পারে? তারা কিছু দেয়?
কিছু হয়তো দেয়, হয়তো হয় না।
তো চাচি তো বেঁচে আছে নাকি?
না, আপনার চাচিও মারা গেল আজ মোটামুটি 5 মাস হয়েছে।
ও, 5 মাস। উনি কি অসুস্থ হয়েছিল?
কোনো অসুস্থ নয়, এরকম ওই বিটির বাড়ি থেকে আসছিল, আর বাসে, মিনি বাসে এখানে বাড়ি লেগে এই তুলে নিয়ে চলে গেছে।
ইস, অ্যাক্সিডেন্ট করে। এটা কেস করেনি?
না, কেস কি করবো, ওই তো এমনি সাইডে রয়ে আছে আর বাড়ি মেরে চলে।
ও, মানে বড় লোক হলে এদের ই হতো, আমরা গরিব তো, গরিবদের কোনো বিচার নাই।
না না, কোনো ইচ্ছা নেই, কোনো ইচ্ছা।
হ্যাঁ, গরিবদের বিচার হবে, আল্লাহ দিবে। হ্যাঁ, আল্লাহ দিবে, আল্লাহ দিবে।
আল্লাহ দেয়, দিলে ভালো,
গরিবের বিচার আস্তে সুস্থ হবে, কিন্তু আল্লাহ এক সময় দিবে, তাই না?
আল্লাহ দিলে।
তাহলে এই যে আপনি এখন এই অবস্থায় বাসায়, তাহলে রান্না বান্না কে করছে, কিভাবে?
নিজেই করি। ওই গ্যাসের চুলাতে একটু কোন সময় বসে থেকে চেয়ারে বসে।
আজকে ঈদের নামাজ পড়ছেন?
হ্যাঁ, পড়েছি পড়েছি।
হ্যাঁ, নামাজ পড়ছেন। তারপর কি খাইছেন?
একটু সময় একটু রেঁধে শোনো, একটু ভাত রেঁধেছি।
আচ্ছা, আমি তো বাসার কাছে না বাবা, খুবই ভালো লাগলো আপনাকে দেখে, আমি ডাক দিলাম। হ্যাঁ, ভালো লাগলো।
আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ সাল্লাল্লাহু।
ঠিক আছে, আমার তরফ থেকে এটা আপনি নেবেন, যা পারেন ওটা খাবেন। তো না, আপনাকে আমি ওখানে দেখলাম, এই জন্য আসলাম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তারপরে নিজের প্রতি খেয়াল রাখবেন, আর ওই রাস্তাতে আস্তে যাতায়াত করবেন। হ্যাঁ, ওকে, দোয়া রাখবেন।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।